তো গাইস গুড ইভিনিং, তো এখন শুভ সন্ধ্যা। আর এই যে আমাদের সেই ফটিক ভাই, হ্যাঁ আর একটু জোরে ফেল, হ্যাঁ জোরে ফেল না, অসুবিধা নেই, এমনিতে সব গান মারা যাচ্ছে। তাই এই যে সেই ফটিক ভাই, যার নাম করা হয় ভিডিওর মধ্যে মধ্যে, ঠিক আছে, ওটার মানে
আমার দুজন ভাই, আমার দুজন শুধু।
এটা হচ্ছে আমার রানী, ওটা হচ্ছে ওর রাজা, না ওর রানী, ঠিক আছে। আর এটা হচ্ছে মিঠুন, মিঠুন দা, মিঠুন দার রাজা, ঠিক আছে। চার মানে থামনেলে দেখো না যে চার টনের একটা স্টিয়ারিং ধরে বেশ বাবুর মতন বসে আছি, তো সেই, ঠিক আছে। তো যাই হোক সবই চলবে, চলছে। এখন ফুলের মালা কিনতে হবে, চলো যাই, তারপরে কথা হচ্ছে। তো ভাই সব খাচ্ছে হচ্ছে
ও মাল আমার তো আবার নিয়ে আসে।
গজা, মানে এই ফুলের দোকান থেকে ফুল নেই, তো নেওয়ার আগে খেয়ে ফেলছি। এই যে গাড়ি, যাও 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 যাও, home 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 home. আর লেজে হাত দিচ্ছে মানে তাও দাঁড়াচ্ছে না। তো আর হাই রোডের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়ার মজা একটা আলাদা। আমি একটু পরিষ্কার পরিষ্কার লাগছে বাড়া, তাও আর ছান করা নেই। খেয়ে নেই, তারপরে ফুলের মালা লাগানোর সময় কথা হবে। তো ভাই সাহেব খেলা হচ্ছে, খেলা, ওই মিঠুনদার গাড়িটা নিয়ে হবে খেলা, হবে খেলা,
তুই তো গাড়ি বলছিস কেন তুই?
কেটে দেবো, কোনো চাপ নেই। এই দেখো, চলো চলো ধন্য,
ওই দাদাকে বল খেলা ভিডিও করবো।
হ্যাঁ খেলা, ওই খেলা, ও শুনতে পাচ্ছে না তো না।
বলো দাদা, এই তো খেলা হচ্ছে। ভিডিও করবো। আরে সে আজকে তিন বান্দর এক জায়গায় আছি তো, একটা গাড়ি খুব এদিক ওদিক করছে, তাই খেলা হচ্ছে, হেভি খেলা। ভিডিও করো, ভিডিও করছিলাম তাই, বুঝলে? হ্যাঁ বলো।
তো গাইস জামখানা দেখো, জাম, ও মাই গড, ওই দেখো জামখানা দেখো। এটা ডানকুনি, আর ডানকুনির পর একটা যে কলকাতার দিকে যেটা যায়, কি বেশ বলে এই জায়গাটা, ওই জায়গার জাম। ছোট গাড়ি ফাড়ি সব ওই দেখো দাঁড়িয়ে। এর মধ্যে যদি রকেট রকেট গাড়ি পরে একটা, তাহলে তো তার চিড়ের বাইশ পের হয়ে যাবে ভাই। হ্যাঁ আয় রে হায়,
আরে ব্রিজ শেষ হয়ে যাবে তো এই জামে।
ব্রিজ শেষ, এত গাড়ি এক ব্রিজের উপরে দাঁড়ানো কি উচিত? ও মাই গড, অনেক জাম তো। তো যাই হোক চলো যাই, জাম হবেই রাস্তা থাকলে। তারপর ওইদিকে কথা বলছি। ওরে ভাই সাহেব, এ তো চার কিলোমিটার চলে আসলাম, এখনো এরকম জাম। এটা হচ্ছে রোডের উপরে জাম, ওই সেই ব্রিজের ওখানে উপর থেকে দেখাচ্ছিলাম, ওইখান থেকে এই অবধি জাম এখনো। ও মাই গড, এই জামে পড়লে ভাই জীবনটা ঝরঝরে হয়ে যাবে। মার্কেট তো মার্কেট, মার্কেটের নানাকেও খুঁজে পাওয়া যাবে না। এই লরিওয়ালাটা খুব উঠোপাটা করছে। এই শেষ হলো জাম, এই যে তাও গাড়ি এসে লাগবে এখন। হ্যাঁ তো চলো যাই। সো গুড মর্নিং গাইজ, আবার একটি নতুন সকাল, আর নতুন সকালের সঙ্গে আর একটা নতুন কাজ। তো আজকে কাজ ছিল, মানে আজকে ট্রিপ ছিল, আমি যাইনি, ফটিক যাচ্ছে সামনে, তো তোমাদের পরে দেখাচ্ছি। তো ফটিককে আমি বললাম তুই যা ভাই, আমার ওই ভুবনেশ্বরের ট্রিপের কথা আজকে ছিল। তা কাকা বললো তোমার অনেক কদিন রাত জাগা, ধরো ছ রাত তো জাগা হয়েছে, তার আগে রাত জাগা ছিল, প্রায় রাত প্রতিদিনই জাগা যাচ্ছে। ওই জন্যে বললো যে তাহলে তুমি এক কাজ করো, তুমি একটা দিন রেস্ট নিয়ে নাও, মানে আজকে রেস্ট, কালকে আবার ভুবনেশ্বরে মাল লোড হবে। তো সেই কারণে আর কলার ভাড়াটা আজকে আমার ছিল। তো আমি বললাম যে ভাই তাহলে এক কাজ কর, তুই যা, আর আমি রেস্ট নিয়ে নি, কালকে আমি ওই ওই ট্রিপটা যাবো, তারপরের দিন এসে আবার কলা লোড করবো। দিয়ে বললো ঠিক আছে তাই হবে। দিয়ে এখন ও যাচ্ছে আর আমি যাচ্ছি হচ্ছে আমার ওই গাড়িটার ডালা বাড়াতে, কারণ ডালা না বাড়ালে ভাই ভাড়ার জন্য গেজি করছে, মানে পার্টি না বালজাল বালচাল বলছে, গাড়ি নিয়ে গিয়ে ফেরত পাঠাচ্ছে। তো সেই কারণে ওই গাড়িটার ডালা বাড়াবো, রকেট গাড়ি করতে হবে, টুকটাক টুকটাক করে ভালোই কাজ করাতে হবে। তো চলো যাই, গাড়িটা আগে দেখি কি হয় না হয়, আমি গ্যারেজে গিয়ে তোমাদের সাথে বলছি। আর ফটিক আগে যাচ্ছে। তো ভাই সাহাব এই দেখো ফটিক্কা গাড়ি হ্যাঁ বাবুয়া, ঠিক আছে। আর ওর গাড়ির নাম্বার বাষট্টি ছেচল্লিশ, আর আমার গাড়ির নাম্বার হচ্ছে বাষট্টি উনপঞ্চাশ, ঠিক আছে। মাঝখানে দুখানা নাম্বার ঢুকে গিয়েছে, একখানা গাড়ির নাম্বার একখানা গাড়ি পেয়েছি, আর একখানা গাড়ি পাওয়া যায়নি, মানে একটা বললো অটো ঢুকেছে। তো নাহলে আমাদের পরপর গাড়ি একসাথে গাড়ি নিয়ে তো পরপর নাম্বার হওয়া উচিত ছিল। আমার যেমন বাষট্টি উনপঞ্চাশ কিংবা ছেচল্লিশ, আমার সাতচল্লিশ হওয়া উচিত ছিল, তো সেই কারণে হয়নি, ঠিক আছে। আর হচ্ছে তোমার ওর তাতে দুঃখ নেই, দুটো গাড়ি তো অসুবিধা নেই, কিন্তু একই সঙ্গে সব কিছু হয়। তো ওরও যেদিন ইন্স্যুরেন্স আমারও সেদিন ইন্স্যুরেন্স, সব কিছু একসাথে, ঠিক আছে। তো এই কারণে কিছু বলা যাচ্ছে না। তো চলো যাই, তারপরে আবার ওইদিকে গিয়ে কথা হচ্ছে। তো ভাই সাহেব এই দেখো এমবিআই এমবিআই করে, এই দেখো এমবিআইয়ের গাড়ি ধরেছে, এই দেখো খানকির ছেলেরা, দেখেছো? এই দেখো এমবিআই, ওই দেখো, দেখেছো? এই তো হচ্ছে ব্যাপার, ঠিক আছে।
তা এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। তো কৃষ্ণনগর রেল ব্রিজ, এই রেল ব্রিজ বলে না, ওইখান ওইটার নিচে, ঠিক আছে, গাড়ি ধরে যায়। তাহলে এবার বলো কিভাবে চলবা তুমি? আমাদের কৃষ্ণনগরের গাড়ি তাও কৃষ্ণনগরে ধরছে, তাহলে ঘরের শত্রু বিভীষণ যদি হয় তাহলে আর কি করে হবে মানা? বালছাল করে কি ব্যবসা হয়? প্রতিদিন আসবো, প্রতিদিন ঠাপি ঠাপি দু হাজার টাকা করে নেয়, এমনি পয়সা কম নেয়, কিন্তু দু হাজার টাকা করে যদি নেয়, দু হাজার না হোক এক হাজার টাকা করে, একশো টাকা করে নিল মানা, তাহলে তিরিশ দিনে তিন হাজার টাকা কোথায় পাবো বলো? খালি গাড়ি নিয়ে আসবো তাও যদি ধরে, তারপরে আমার ঠেয়ার বড় লাগানো, তাহলে ওটা আমার ফল্ট আছে, ঠিক আছে, আমি মানলাম একশো টাকা আমার ঠিক আছে লাভ আছে। আদার যদি খালি গাড়িতে বলে যে আমার তোর এত টাকা কেস হবে, কী করে মানবো, ছোটো গাড়ি, সবই ব্যাপার আছে। তা তোমাদের তো বিশ্বাস করো না, আমি দেখো দেখেছো তো গাড়ি হচ্ছে সেটা একদম আমার চোখের সামনে, কোনো চাপই নেই। যাই হোক, কৃষ্ণনগরেও বারো পেনে করছে, ঠিক আছে, ওসব বোকাচোদারাও বারো চোদামো করছে। তোমরা এক কাজ করো, দেখে শুনে আসবা। ওই রেল ব্রিজটার ওখানটাই বেশি থাকে। কোথায় আমি বলছি, এই শম্ভুনগর ব্রিজ, ব্রিজের পরে পিডব্লিউ, পিডব্লিউর পরে যে একদম প্রথম যে ব্রিজের নিচ দিয়ে তোমরা ঢুকবে, ওই ব্রিজের নিচেই কিন্তু থাকে। মানে ওখান থেকে খুব জোর হলে ছশো মিটার, মানে এক কিলোমিটার হবে না, ছশো মিটার, ঠিক আছে, ছশো মিটার গেলে ওই ব্রিজের নিচটা আসবে। তো হচ্ছে তোমরা দেখে শুনে আসবে। আর হচ্ছে আর একটা জায়গা আমি তোমাদের বলছি, অনেক কত জায়গায় দাঁড়ায়, ওই একটা দুটোই গাড়ি, ঠিক আছে, একটা বোলেরো মানে এক্স ইউভি, সে আগেকার মডেল, আর একটা বোলেরো গাড়ি, ঠিক আছে। তোমার হচ্ছে থাকে একটা ওইখানে পিডব্লিউর মোড়ের ওই পরে ওই ব্রিজটাই, তারপরে থাকে তোমার হচ্ছে বাদকুল্লা মোড়ের ওখানে, আর একটা থাকে কালীরহাট, একটা থাকে দিগনগর, তারপরে হচ্ছে থাকে শান্তিপুর বাইপাস, এই সরি গোবিন্দপুর বাইপাস। তারপরে আমরা ওইদিকে আর যাইও নি, আমরা জানিও না, ঠিক আছে, আমরা ওইদিকে গুপ্তিপাড়া ঘাটে ঢুকে যাই। তো যাই হোক, ওইটা দেখে শুনে তোমরা পার করো, এইটুকুনি বলবো। কারণ আমার তো নল গিয়েছেই, আমি চাই না যে আমার মানে আর কারোর যাক, মানে আমার যেটুকুনি এক্সপিরিয়েন্স হয়ে গিয়েছে এমভিআই নিয়ে, আশা করি যাদের হয়নি তারা কিন্তু ব্যাপারটা বুঝতে পারছে না। হ্যাঁ, ধরলে কোনো ভয় না, কোনো ভেদ না, ঠিক আছে, আরামসে গাড়িটা রেখে দেবা, কাঁচামাল হলে কোনো চিন্তাই নেই, তুমি শুয়ে থাকবা, ঘুমিয়ে থাকবা। আমি সারা রাত ঘুমিয়েছিলাম ওখানে, ঠিক আছে, যেদিন মানে সেকেন্ড বার ধরলো। তো যাই হোক, ওরকম রিল্যাক্সে থাকবো, কোনো চাপ নেই, গাড়ি কিছু করতে পারবে না ওরা। হ্যাঁ, খুব জোরে তিরিশ হাজার টাকা নেবে, ঠিক আছে, তাছাড়া কেন কোনোদিন মানে উল্টো পাল্টা কিছু করতে পারবে না, গাড়ি যে বন্ধ সিজ এসব আলটো কোনো কিছু না, ওরা না চালান করবে না কিছু করবে, পনেরোর জায়গায় তুমি দশ দেবার ছেড়ে দেবে, ঠিক আছে, কিন্তু দিতে হবে তোমাকে। তো যাই হোক, দেখে শুনে চলাফেরা করো। আর পিক আপ গাড়ির বাজার একদম গান মে, ঠিক আছে, ঘুষ গায়া, তো কোনো চাপ নেই। আমাদের তো এদিকে একটা দুটো পাড়ি ধরা আছে বলে তাই আমরা চলতে পারছি, নাহলে আমরা চলতে পারতাম না ভাই। তো দেখো কি হয়, আর যাদের আছে তারা আরামসে চলাফেরা করো। শিলিগুড়ির ওদিকে গেলে মান্থলি করে নাও, শিলিগুড়ির ওদিকে মান্থলি হচ্ছে তোমার ওই দিকটাই শুধু শুনেছি মান্থলি করে গাড়ি চলছে। তো যাই হোক, দেখে শুনে তোমরা চলাফেরা করো, সবাই সুস্থভাবে চলাফেরা করো ভাই, এটাই চাবো। কারণ আমি অনেকবার অনেক জায়গায় ঠেকেছি, তিনবার অ্যাক্সিডেন্ট করেছি, ঠিক আছে, নিজের গাড়িতে একবার আর পরের গাড়িতে দুবার, আর একবার বাসে অ্যাক্সিডেন্ট করেছি চারবার, তারপরে হচ্ছে তোমার এমবিআই ধরলো দুবার, তারপরে হচ্ছে আরেক জায়গায় পুলিশের সাথে ঝামেলা করে ওখানে একবার মানে বারো ঘন্টার জন্য জেলে, মানে হাজত বাস বলে ওটাকে, হাজত বাস করেছি, ঠিক আছে। ও নিয়ে চাপ নিই নি, ঠিক আছে, ও সব চলবে। ড্রাইভার হয়েছি ভাই রাউডি না কি বলে ওটাকে, আর জায়গাটা কিছু বলে ওই মানে একটা মস্তান মতন বলে না কি যেন বলে বেশ, আর ভুলে গেছি, মনে করলে পরে বলবো। তা সেইটা বুঝলা তো, ওইসব নিয়ে চাপ নেই। আরে মাফিয়া মাফিয়া ওরা দেখো না জেলে ঢোকে বেরোয়, আমরাও সেরকম ড্রাইভাররা মাফিয়া, ঠিক আছে, কোনো চাপ নেই। যেসব যে সব যারা ভয় পাবে, যেসব ড্রাইভার ভয় পাবে ভাই, সেসব রাস্তায় চলতে পারবে না। আমার কাছে সব কথা শোনো, আমি পুলিশদের এত কিস্তি মারি, ওদের সামনেই মারি, ঠিক আছে। তোমরা যদি বিশ্বাস না হয় একদিন ভিডিও করে দেখাবো, ওদের সামনেই মারি, কোনো বোকাচোদার কোনো বাল বলার ক্ষমতা নেই, কারণ ওরা পয়সা দিয়ে ওদের কিনে নিয়েছে, দশ টাকা দিলেও সেটা কিনা বলে, ঠিক আছে, ঘুষ, আর আমরা দিচ্ছি, তাদের কিনে নিচ্ছি আমরা, ঠিক আছে। তো যাই হোক, অনেক পুলিশ দেখে ভাই, ক্ষমা করে দিও, ঠিক আছে। হ্যাঁ, তো যাই হোক, বুক ফুলিয়ে চলি, এইটুকুনি পিক আপ গাড়ি মানে রাজা গাড়ি, ঠিক আছে, আর রাজার মানে রাজার চালক আমি, এই জন্য বলছি সবাই বুক ফুলিয়ে চলাফেরা করো, কোনো চাপ নেই, রিল্যাক্সে চলাফেরা করো। চলো গ্যারেজে চলে এসে গ্যারেজের ঘটনাটা তোমাদের বলছি। তো ভাই সাহেব এই দেখো গ্যারেজ, এই গ্যারেজে আমার এখন এই গাড়িটার কাজ করাবো, ঠিক আছে। গাড়িটার কাজ বাজ করিয়ে তারপরে তোমাদের কাজ করানোর সময় বলছি। এই গাড়ি থেকে এই গ্যারেজ থেকে কাজ করেছিলাম, কিন্তু আমার ওই ডালাই ঠেকছে তো ওই জন্য একটু ডিস্টার্ব। তো আগে ডালাটা ঠিক করে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি সব কিছু, আজকে পুরো ঘটনা গ্যারেজেই হবে। তো ভাই সাহেব চলে এসেছি, আর এই মালটা পেঁচানো হবে, মানে লেগে লেগে সব বাল সব ইয়ে হয়ে যাচ্ছে, এইটার সাথে দু আঙুল ফাঁকা। এই নতুন গাড়িগুলো এইরকম হচ্ছে। তা যারা নতুন গাড়ি নিচ্ছ, মানে এইচডি কোয়ালিটি, এইচডি কোম্পানি যে চাই দু টন তিন টন চার টন পাঁচ টন যাই নাও ভাই, দেখো দু আঙুল ফাঁকা থাকছে, যেই মাল চাপাচ্ছি না আর স্যাটাম এর সাথে ধাক্কা লাগছে। তো এই ঠ্যাসটা এই ঠ্যাসটা হবে এইখানটা দিয়ে, ঠিক আছে, আর এইটা পিছিয়ে এইটা পিছিয়ে এইখানটা দিয়ে এর সাথে আসবে, আর এই ঠ্যাসটা যাবে এই সোজা করে, এই এই সোজা করে, ঠিক আছে, মানে তোমার তিন আঙুল পিছিয়ে আসবে। তাহলে এই তিন আঙুল পিছিয়ে আসলে এখানে তিন আঙুল গ্যাপ থেকে যাচ্ছে, তিন আঙুল গ্যাপ মানে এতটা, চার আঙুল গ্যাপ থাকছে, ঠিক আছে, চার আঙুল গ্যাপে মানে অনেক অনেক গ্যাপ। তো এই হচ্ছে ব্যাপার। আর এই গাড়িটা আমি চালাতাম আগে ভাই, অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এটা রাজেন্দার গাড়ি, হুম, এই গাড়িটা নিয়েও ভিডিও আছে অনেক। তো এটা এই গাড়িটা আমি চালাতাম আগে। নাম্বার ফাম্বার দেখা যাচ্ছে না, হ্যাঁ এখানে নাম্বার আছে, এই দেখো পঁয়ত্রিশ ছেষট্টি, এই দেখো, ঠিক আছে। তো এই গাড়িটা চালাতাম আট মাস ন মাস চালিয়েছি, তারপরে এই গাড়িটা ছেড়ে আমি গাড়ি কিনলাম, মানে এই এই একটা খারাপ কথা বলেছিলাম আমার, ঠিক আছে। তো সেই কারণে আমি গাড়ি আমি বলছি কিনে দেখাতে পারি কি না পারি দেখ, যে গাড়ি কিনে ওই গাড়িটা হলো ওই রকম আমার অ্যাক্সিডেন্ট হলো, তারপর আবার এই গাড়িটা নিলাম, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার, লোককে কোনো সময় ছোটো মনে করতে নাই, যে যেমন সে তাকে তেমনই থাকতে দাও, ঠিক আছে, কিন্তু কাউকে কোনো সময় ছোটো ভেবো না।
কারণ ছোট যাকেই ভাববে সেই ভাই কিছু করে দেখাবে, ঠিক আছে? আর কাউকে কোনো সময় উল্টোপাল্টা কথা বলবা না, কোনো সময় উল্টোপাল্টা কথা বলবা না, দেখবা সব কিছু ঠিক থাকবে। আর ওখানে হুড হচ্ছে, এই গাড়িটার হুড হবে, এই যে হুড লাগাবো। তার ওই চৌত্রিশ ছাব্বিশ মানে আমার ওই এক লংটা গিয়েছে বালেশ্বর কলা নিয়ে, আর এই গাড়িটা হুড হচ্ছে, ওই গাড়িটা আবার পরশু দিন সেটা বসিয়ে দেবো, ওই গাড়িটা আবার ডালা বড় করবো, ঠিক আছে? ডালা হুড বাম্পার সব কিছু করবো। তো ভাই গাড়ি মডিফাইড করা শুরু হয়ে গেছে, ঠিক আছে? দেখতে থাকো, মজা পাবা। তো ভাই ওই দেখো হুড হচ্ছে, হুড হচ্ছে, হুডটা লাগাবো। এই গাড়ির হুড এটা আগে যা ছিল গার্মেন্ট হোল করে দিয়ে আবার নতুন করে হুড করা হচ্ছে। হুম, তো এই হচ্ছে ব্যাপার। এটা ওই এই গাড়িটা লাগবে, আর ওই গাড়িটার মাল এখনও ইয়ে হয়নি, ওই গাড়িটা আসবে পরশু দিন, তারপরে ওই গাড়িটা লাগাবো। তো ভাই সাহেব ওই যে ভেতরে কাটা হচ্ছে, কাটিং করা হচ্ছে, এই যে, ঠিক আছে? এই দিক থেকে কাটিং করে এই এই রডটা খুলবে। আমার হুডও কমপ্লিট, হুড কেন লাগাবো। এই দেখো এই মালটা কেটে পিছিয়ে দিলে হয়ে যাবে, জং পড়ে গিয়েছে আমার। তো ভাই সাহেব গাড়ির কাজ তো প্রায় হয়ে আসলো। এই দেখো গাড়ির ডালা পিছিয়ে পরে দেখাচ্ছি। এই দেখো পুরো ডালা ফালা সব কমপ্লিট দিকে সব হুড ফুড লাগাবো, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যখন লাগাবো, ঠিক আছে? এই দেখো এতটা করে পিছিয়ে পিছিয়ে মারতে হবে, যেই কেন না কেন এরকম পিছিয়ে আগে থেকেই করবা, ঠিক আছে? আমার ডবল খরচ হচ্ছে, নাহলে ওই সব ওই ওই হুডের ওখানে লেগে যাবে। হ্যাঁ চলো গাড়ি হোক, তারপরে কথা। তো ভাই সাহেব কাজ কমপ্লিট হয়ে গেল। এখানে এখন জল ঢোকার ব্যাপারটা দেখতে হবে। কমপ্লিট। হ্যাঁ এইখানটা যেটা বাঁধতো সেটা আর বাঁধবে না, এতটা করে গ্যাপ মানে বহুত গ্যাপ, ঠিক আছে? ব্যাস। সো গাইস কাজ তো এটা কমপ্লিট হলো। এই দেখো এতটা করে মানে দু আঙুল করে তিন আঙুল করে ফাঁক, ঠিক আছে? তিন আঙুল করে ফাঁক করলাম, নাহলে তিন আঙুল করে যদি না পিছানো হতো তাহলে এই জিনিসটা আমার এই কেবিনে লেগে লেগে কেবিনের ছাদে লেগে লেগে কেবিনের ছাদটা আমার মানে কেবিনটাই নষ্ট হয়ে যেত, ঠিক আছে? তো এইখান থেকে হাত ফাত ভরে এখন ধোয়াও যাবে, গাড়িটা পরিষ্কার করা যাবে, জং ফং করবে না। আর দেখো জং পড়ে গিয়েছে, মানে আমার গাড়িটা রং করা হয়নি, গাড়ি রং করবো সামনের মাসের পাঁচ তারিখে, মানে সরি পঁচিশ তারিখের দিকে। সেটা হচ্ছে তোমার মার্চ মাসের পঁচিশ তারিখ কিংবা কুড়ি তারিখের দিকে আমি গাড়িটা রং করার জন্য বসাবো, ইচ্ছা আছে। এখন কি হবে সেটা আমি বলতে পারছি না।
তো দেখা যাক কি হয়। আর মোটামুটি কাজ কমপ্লিট, আর এই হুডের কাজও কমপ্লিট। এই দেখো হুড, ঠিক আছে, হুডটাও ঝাক্কাস হয়েছে, অসুবিধা নেই। আর হুডটা লাগাবো, ঠিক আছে। গাড়ি পুরো একদম বনাট ফনাট খোলা আছে, ব্যাটারি খোলা আছে, নাহলে ঝাল মারলে ব্যাটারিটা নষ্ট হয়ে যেতে পারে। তো চলো গাড়ির কাজ হোক কমপ্লিট, তারপরে তোমাদের সাথে আবার দেখা হবে। কখন বলো তো, যখন কাজ পুরো কমপ্লিট হয়ে যাবে তখন আবার ওই গাড়িটাকে বসাবো পরশু দিন। পরশু দিন এসে ওই গাড়িটাকে বসিয়ে ডালাটা আমি এতদূর হাইট করবো, ঠিক আছে। এতদূর হাইট করার পরে তোমার হচ্ছে ওর এরকম করে কাটিং করে এরকম মারতে হবে, মানে এরটা হুডটা যেমন আছে সেরকমই হবে, আর হুডও তো এরকম হওয়ার কথা আছে। আর তোমার হচ্ছে এখানে ডালা ওরকমই হবে, হবে কারণ ডালাটা হাইট না করলে ভালো হচ্ছে, ঠিক আছে। ওই গাড়িটা এমনি এখন এই গাড়ির মানে এই গাড়িটার এখন মানে বাজার মার্কেটটা ভালো, কারণ এই গাড়িটা সবাই চাচ্ছে, ওই গাড়িটা এখন চাচ্ছে না কেউ, ঠিক আছে। তো দেখা যাক কী হয়, তারপরে তোমাদের সবই জানাবো, আর কত কী খরচ হচ্ছে সবই বলবো, ঠিক আছে। আলাদা ভিডিও করে বলবো দুটো গাড়িতে কোন কত খরচ হচ্ছে। তো চলো।